হোসাইনে মুসলমানদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে শুরু করিলাম। মানুষ আপন চাহিদা অনুসারে আল্লাহর বিধান অনুযায়ী এক থেকে চারটি পর্যন্ত বিবাহ করতে পারে। এটা কোরআন দ্বারা প্রমাণিত, সূরা নিসাতে এটা প্রমাণ আছে। যদি সে তাদের সহিত সমান ব্যবহার করতে পারে তবে এটা প্রযোজ্য, নচেত প্রযোজ্য নহে। আপনার অর্থ আছে, আপনার সম্পদ আছে, আপনার চেহারা আছে, আপনার পদমর্যাদা আছে, এই বলে নয় যে আপনি একাধিক বিবাহ করতে পারেন। কোরআন বলছে যদি তুমি পারো এক থেকে চারটে পর্যন্ত বিবাহ তুমি করলেও করতে পারো, এবং তাদেরকে সমান মনোভাব নিয়ে দেখতে হবে, না কে কালো, কে ধলো, কে লম্বা, কে খাটো, কারো বংশমর্যাদা বেশি আছে, কারো কম আছে, কারো অর্থ কম বাপের, কারো বাপের অর্থ বেশি, এরকম ভাবলে হবে না। সম পরিমাণে সব কটাকে যদি ব্যবহার করতে পারা যায় তাহলে সে একের অধিক বিবাহ করলেও করতে পারে, নচেত একটাই সাধারণ মানুষের জন্য যথেষ্ট। এরপরে আল্লাহ কোরআন বলছে, ওয়াল মুসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম। সূরা নিসা আয়াত নম্বর 24। অর্থ, আল্লাহ বলেন, সধবা নারীরা তোমাদের জন্য হারাম, কিন্তু অধিকারভুক্ত দাসী ব্যতীত। এখানে সধবা নারী অর্থাৎ যাদের স্বামী আছে সেই সব মহিলাকে বোঝানো হয়েছে। তাহলে এখানে নারীকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, সধবা আর বিধবা। কিন্তু সধবাদের জন্যে নিষেধাজ্ঞা আল্লাহ জারি করেছেন, কিন্তু বিধবা কথাটা আল্লাহ এখানে একেবারে তুলে ধরেন নাই। আর এখান থেকে বিধবা নারীর কথা এখানে উল্লেখ করে আল্লাহ বলেন নাই। এটা যার যেমন বোধ শক্তি সে সেই রকম বুঝবে। নিসার 3 নম্বর আয়াত নিচের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় বলেন, মা মালাকাত আয় মানুকুম।
এর অর্থ তোমাদের ডান হাত যার মালিক রয়েছে এটা বিবাহ ব্যতীত জায়েজ, কিন্তু বিবাহ করলেও তাতে কোনো তোমাদের নিন্দানীয় বা দোষারোপ হবে না। এরপর বলা হয়েছে যুদ্ধবন্দিনী নারীদের বিবাহ ব্যতীত তাদের সহিত যৌন সংযোগ করা জায়েজ। তৎকালীন যুগে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যুদ্ধ হতো, তা সেই যুদ্ধে যেসব ইহুদি খ্রিস্টানদের মেয়েরা বন্দী হতো, সেসব মেয়েদের বিবাহ না করে বিনা মোহরে তাদের সঙ্গে যৌন সংযোগ করা জায়েজ ছিল। আজও এটা রহিত হয়ে যায় নাই কিন্তু। আর এ বিষয়ে বড় বড় মুফাসসির মুহাদ্দিসরা কিন্তু কিছু মুখও খুলে নাই। এরপরে সূরা নিসা আয়াত নম্বর 24 এর তফসিরে সূরা মুমিনিন আয়াত নম্বর 5, এই আয়াতে বলেন, তোমরা আপন লজ্জাস্থানকে হেফাজত করো। 6 নম্বর আয়াতে বলেন, আপন স্ত্রী ও অধিকারভুক্ত দাসী ব্যতীত, আপন স্ত্রী ও অধিকারভুক্ত দাসী ব্যতীত অন্য কাউকে কামনা ইচ্ছা করলে তোমরা সীমা লঙ্ঘনকারী হয়ে যাবে। এই আয়াতে বলা হয়েছে মা মালাকাত আয় মানুকুম, এর অর্থ যেটা তোমাদের দক্ষিণ হস্ত মালিক। কেউ বলেছে যেটা তোমার অধিকারভুক্ত নারী, কেউ বলেছে তোমার ডান হাত যার মালিক, কেউ বলেছে যেটা তোমার অধিকারভুক্ত দাসী বা কৃতদাসী। এই দুজন নারীর সহিত যৌন সংযোগ করা যায়। এই দুজন বলতে আপন স্ত্রী আর যেটা তোমার দক্ষিণ হস্ত মালিক বা ডান হাত যার অধিকার রাখে, ইহা ছাড়া তুমি সীমা লঙ্ঘনকারী হয়ে যাবে আর এতে কোনো নিন্দানীয় হবে না। ইহা কোরআন দ্বারা স্পষ্ট প্রমাণিত। সূরা আহজাব আয়াত নম্বর 52, এই আয়াতে আল্লাহ বলেন, যদি তুমি অপর নারীর সৌন্দর্য অপর নারীর সৌন্দর্যে যদি কেউ মোহিত হয়ে যায়, তবুও আপন দাসী ব্যতীত জায়েজ নয়। আমাদের চলার পথে উঠতে বসতে যদি কোনো নারী তার দৈহিক সৌন্দর্যের জন্য যদি মনে আকৃষ্ট এসে যায়, কিন্তু তাহাতেও তোমার ওই জায়গায় পৌঁছানো যাবে না যে জায়গায় আপন স্ত্রী এবং দাসী সঙ্গে সম্পর্ক রাখা হয়। ওইরকম সম্পর্ক যে মেয়েটা তার রূপ লাবণ্য তোমাকে মোহিত করেছে বা পাগল করেছে, সেখানেও এইরকম কামনা করা যাবে না। আবার বলছেন, নবীর জন্যে কোনো মমিন নারী যদি নিজেকে নিবেদন করে, সেটা একমাত্র নবীর ক্ষেত্রে মোহর ও বিবাহ ব্যতীত হালাল আছে। যে কোনো মমিন নারী নিজেকে যদি নবীর উপরে নিবেদন করে, সেটা একমাত্র নবীর জন্যেই মোহর ব্যতীত বা বিবাহ ব্যতীত এটা হালাল। এটা কোরআন আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা। কিন্তু অন্য কোনো মমিন ব্যক্তির জন্য ইহা জায়েজ নয়। এখানে একটা কথা বলি, অনেকেই বলে, বেশিরভাগ এখানে মৌলবীরাই বলে যে নবী যেগুলো করেছে সেগুলো আমাদের করতে হবে। নবীর জীবনে এমন কিছু কর্ম আছে সেগুলো তিনি করেছেন, তেনার জন্য ছাড় আছে, আমাদের আদৌ করা যাবে না। যেমন মা আয়েশা বলেন যে রমজান মাসে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার বিছানায়, এক বিছানায় শুয়ে থাকতেন। এমন কি রোজা মাসে তিনি আমাকে চুম্বন দিতেন, কিন্তু তেনার ওজন অজু বা রোজা ভঙ্গ হতো না। এমন কি যে মাসিকরত অবস্থায় তিনি আমার সঙ্গে সম্পর্ক রেখেছেন, কিন্তু তার কৌশল আলাদা। তাহলে এইখানে তিনটি কথা বলছি যে কিছু যে আলেম বলছে যে নবী যেগুলো করেছে আমাদের করতে হবে, তাহলে এগুলো কি আমাদের করা সম্ভব? একের অধিক তিনি বিবাহ করেছেন, সেটা আমাদের দ্বারা সম্ভব নয়। তিনাকে পথে ঘাটে রাস্তায় যে কোনো নারী যদি ইচ্ছা পোষণ করে তিনার উপরে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে নিবেদন করলাম, সেখানে নবী সেটাকে ভক্ষণ করতে পারেন। এটা আল্লাহর প্রদত্ত আইন।
তারপরে কি বলা হলো? রোজা মাসে আমাদের স্ত্রীর গালে চুম্বন দেওয়া না জায়েজ বা হারাম, কিন্তু নবীর ক্ষেত্রে সেটা জায়েজ ছিল, কারণ নবীর মনোবৃত্তি আর আমাদের মনোবৃত্তি দুটো এক নয়। সুতরাং এখানে খুব সংক্ষেপে বললাম, নবী কিছু কিছু কর্ম করেছে, সেই কর্মগুলো আমাদের করা যাবে না। হ্যাঁ, নবী যেগুলো বলে গিয়েছেন সেইগুলো মানতে হবে অবশ্যই। তাহলে মুমিনদের জন্য আপন স্ত্রী ও তাদের ডান হাত যাদের মালিক আছে, এটা আল্লাহ তাদের জন্য ধার্য করেছে। সূরা মারিজ আয়াত নম্বর 30। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আয়মানুহুম, অর্থ তাদের লজ্জাস্থান হেফাজতের ব্যাপারে আপন স্ত্রী ও অধিকারভুক্ত নারী, অর্থাৎ যে নারীটা তোমার হাতের মুঠোয় আছে, এই দুইজন নারীর সহিত যৌন ক্ষুধা নিবারণ বৈধ করা হয়েছে, আল্লাহ বলছেন। এই দুজন বলতে আবার বলছি, আপন স্ত্রী ও অধিকারভুক্ত নারী, যেটা আপনার আমার হাতের মুঠোয় আছে, যাকে ডাকলে সাড়া পাওয়া যায়, এই দুজন ব্যতীত যদি কেউ অন্য কোনো জায়গায় কামনা বাসনা করে, ইহা আল্লাহর সীমালঙ্ঘন খাতায় তার নাম উঠবে। কিন্তু এই দুজন সঙ্গে যদি সম্পর্ক রাখে, যৌন ক্রিয়া করে, তাহলে এতে তার কোনো রকম দোষণীয় বা নিন্দানীয় হবে না। তাহলে এতক্ষণ যেটা বোঝানো হলো যে একজন পুরুষ কতজন নারীর সাথে সে সম্পর্ক রাখতে পারে। একজন পুরুষ আপন স্ত্রী, দাসী এবং যে নারীটা তার হাতের মুঠোয় আছে, যেটা যখন তখন, হ্যাঁ, তার হাতের মুঠোয় বলতে তার যখন তখন ডাকলে সাড়া পাওয়া যায়, যার অধিকারে সে ওঠা বসা করছে, একে বলা হয়েছে। যেমন আমাদের বলা হয়, গো, তুমি যদি একটা এমএলএ সার্টিফিকেট আনতে পারো, তোমার একটা চাকরি হয়ে যাবে। তো সে ব্যক্তি কী বলবে জানো? ওরে এমএলএ তো আমার হাতের মুঠোয়, এক্ষুনি গেলেই দিয়ে দেবে। তার মানে এমএলএ তার কথা শুনে, তা সেরকম হাতের মুঠোয় উহাকে বলা যায়। আবার কোনো কোনো তফসিরকার বলেছে যেটা তোমার দক্ষিণ হস্ত মালিক, আবার কেউ কেউ বলেছে যেটা তোমার ডান হাত মালিক।
কে বলেছে যে এটা তোমার অধিকারভুক্ত নারী? তাইলে এই দুজন ব্যতীত অপর নারীর সাথে যৌনক্রিয়া করা একেবারে অবৈধ বা হারাম। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ ঘোষণা করেছেন। এবং যে কথাগুলো বললাম কোনো হাদিস নির্বাচন করি নাই, সমস্ত কথাগুলো কোরআন ভিত্তিক বলেছি। আর আমার ভিডিওতে যত কিছু ওয়াজ নসিহত আছে সব কিছুই হাদিস দ্বারা খুব কম আছে, কোরআন ভিত্তিক লেকচারটা খুব বেশি আছে। ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন বেশি করে লাইক ও শেয়ার করবেন যদি হোসাইনি মুসলমান হয়ে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।